কর্মকর্তাদের, আমি হিমাদ্রি বিশ্বাস, উপসহকারী কৃষি অফিসার। আমরা এখন আসছি সবুজ হালদারের আমরা একটা টমেটো খেতে। এটা লাল তীর কোম্পানির মিন্টু জাতের টমেটো। আমরা দেখতে পাচ্ছি যে টমেটোর ফলন অন্যান্য ক্ষেতের তুলনায় এটার ফলন অনেক বেশি। ইতিমধ্যে এবছর যে বন্যার আপনারা সবাই অবগত আছেন যে বন্যা হয়েছে, তাতে কৃষকের অনেক ক্ষতি হয়েছে। এর ভিতরে মিন্টু জাতের যে টমেটো, আগাম জাতের টমেটো চাষ করেছে, সেটার দিকে দেখলে আমরা দেখতে পাই যে অন্যান্য ক্ষেতের তুলনায় এই টমেটোর ফলন অনেক বেশি এবং ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক কম হয়েছে। টমেটোর সবচেয়ে বড় যে সমস্যা ভাইরাস এবং ব্যাকটেরিয়া জাতীয় যে বা স্ট্রোক জনিত যে রোগের জন্য টমেটো গাছ মারা যায়, আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেতে সেরকম কোনো রোগ ব্যাধি বা পোকামাকড়ের আক্রমণ হয় নাই। যে অনেক ফলন আসছে খেতে। জাত মিন্টু সুপারে হেক্টর প্রতি আমরা জানি যে 40 মেট্রিক টন পর্যন্ত ফলন আসতে পারে। গাছের দিকে তাকালে সেটা বোঝা যায় যে প্রতিটা গাছে 1.5 থেকে 2 কেজি টমেটো আসছে। এটা লালতীর কোম্পানিরই একটা আলোড়ন সৃষ্টিকারী জাত, যা অত্র এলাকায় বিভিন্ন কৃষক এটা চাষ করে থাকে। এই সবুজ হালদারের এই ক্ষেত দেখে অনেক কৃষক উৎসাহী হয়েছে, আগামীতে এই মিন্টু জাতের টমেটো চাষ করবে বলে আমরা আশাবাদী।